পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, ইন্না আউওয়ালা বাইতিন, আল্লাহ বলেন ওইটাই হলো প্রথম ঘর। ইন্না আউওয়ালা বাইতিন, এটাই হলো প্রথম ঘর। উদিয়া লিন্নাস, যেই ঘর মানুষের জন্য স্থাপন করা হয়েছে, যেই ঘর মানুষের জন্য বানানো হয়েছে। লাল্লাযী বিবাক্কাতা, আর এই ঘরটি অবস্থিত হলো মক্কায়। মোবারকাও, আল্লাহ যে ঘরকে মোবারক ও বরকতময় করেছেন। ওয়া হুদাল লিল আলামিন, আর এটা হলো হেদায়েত প্রাপ্তদের জন্য, যারা হেদায়েত, যারা মুমিন সম্প্রদায়, তাদের জন্য হলো এই ঘরটি হলো হেদায়েত। সকলে বলি সুবহানাল্লাহ। এই ঘরটির ঘরটির আরবিতে নাম হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহকে আমরা স্পষ্ট ভাষায় যেটা চিনি সেটা হলো কাবা ঘর, কাবা শরীফ। যেদিকে ফিরে আমরা সালাত আদায় করি, এই পশ্চিম দিকে অবস্থিত কাবা শরীফ, যেটা মক্কাতে অবস্থিত। এই কাবা শরীফকে আরবির ভাষায় বলা হয় বাইতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা আল ইমরানের ছিয়ানব্বই ও সাতানব্বই নম্বর আয়াতে এই ঘর সম্পর্কে আল্লাহ আলোচনা করতেছেন এবং হজের বিধিবিধান সম্পর্কে আল্লাহ আলোচনা করতেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। এমন একটা সম্মানিত ঘর, আল্লাহ বলেন ইন্না আউওয়ালা বাইতিন, এটাই হলো সেই ঘর, এটাই হলো প্রথম ঘর মুমিন সম্প্রদায়ের জন্য, ইবাদতের জন্য হলো প্রথম ঘর। সকলে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে সারা পৃথিবীর ভিতরে সর্বপ্রথম ইবাদতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দনীয় করেছেন, ভালোবেসেছেন। ভালোবেসে পছন্দ করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘর মুসলমানদের জন্য নির্ধারিত করেছেন, আর সেই ঘরটি হলো এই বাইতুল্লাহ কাবা শরীফ। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন, ইন্না আউওয়ালা বাইতিন, এটাই হলো সেই ঘর যেটা মানুষের জন্য ইবাদতের জায়গা হিসেবে প্রথম নির্ধারিত।
আল্লাহ বলেন, এরপরে আয়াত আল্লাহ বলছেন উদিয়া লিন্নাস, এটা মানুষের জন্য স্থাপন করা হয়েছে। এই ঘরটা স্থাপন করা হয়েছে শুধুমাত্র মানুষের জন্য। লাল্লাযী বিবাক্কাতা, যেই ঘরটা অবস্থিত হলো মক্কায় অবস্থিত। কোথায় অবস্থিত? মক্কায়। এই বাইতুল্লাহ কাবা শরীফ যেদিক থেকে আমরা নামাজ আদায় করি, সালাত আদায় করি, এই ঘরটা অবস্থিত হলো বাইতুল্লাহ, ওদের মক্কায় অবস্থিত। আল্লাহ সেটাও জানিয়ে দিচ্ছেন লাল্লাযী বিবাক্কাতা, এই ঘরটা অবস্থিত হলো মক্কায়, যেদিকে ফিরে তোমরা সালাত আদায় করো। সকলে বলে সুবহানাল্লাহ। মুবারাকাও, এরপর আল্লাহ বলেন মুবারাকাও, আমি আল্লাহ এই ঘরকে বরকতময় করে দিয়েছি। এই ঘরকে আমি আল্লাহ চারিদিকে সুন্দর নিদর্শন দিয়ে আমি আল্লাহ বরকতময় করে দিয়েছি। ওয়া হুদাল লিল আলামিন, আর এটা হলো হেদায়েত প্রাপ্তদের জন্য, মুমিন সম্প্রদায়ের জন্য হলো হেদায়েত। সকলে বলি সুবহানাল্লাহ। এই ঘরের সম্মান অনেক বেশি, এই ঘরের মর্যাদা অনেক বেশি। হাদিসের ভিতরে এসেছে তিনটে দিকে দুনিয়ার ভিতরে তাকানো মাত্রই সব। কয়টি দিকে? তিনটে দিকে। একটা হলো নজর বিল কাবা, এই নজর বিল কাবা অর্থ হলো বাইতুল্লাহ। নজর বিল বাইতুল্লাহ, এই বাইতুল্লাহ শরীফ, এই কাবা শরীফের দিকে তাকানো মাত্রই হলো সব। সকলে বলি সুবহানাল্লাহ। কোন মুমিন যদি ইখলাসের সাথে বাইতুল্লাহর দিকে, এই কাবার দিকে তাকিয়ে থাকে, তাকানো মাত্রই আল্লাহ সওয়াব দিতে থাকবেন। শুধু তাই নয়, নাম্বার টু, দুই নম্বর হলো নজর বিল ওয়ালিদাইন, দুই নম্বর হলো পিতামাতার দিকে তাকানো মাত্রই সওয়াব। সকলে বলি সুবহানাল্লাহ। পিতামাতার দিকে যদি কেউ নজরে তাকায়, আপন নজরে, যে এই পিতা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, এই মাতা আমাকে কত কষ্ট করে গর্ভধারণ করে এই সুন্দর পৃথিবী দেখার সুযোগ করে দিয়েছে। একানিষ্ঠভাবে কোনো কোনো ব্যক্তি যদি এই পিতামাতার দিকে মায়ার নজরে তাকায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিতেই থাকে। সকলে বলেন সুবহানাল্লাহ। শুধু সওয়াব নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একানিষ্ঠভাবে কোনো ব্যক্তি যদি এই পিতা মাতার দিকে তাকায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল উমরা হজের সওয়াব দান করেন। সকলে বলেন সুবহানাল্লাহ। অতএব পিতা মাতার গুরুত্ব অপরিসীম। নাম্বার থ্রি, তিন নাম্বার হলো নজর বিল কোরআন। কোনো ব্যক্তি যদি কোরআনের দিকে তাকিয়ে থাকে, পড়তে পারে না, বৃদ্ধা মানুষ, কিন্তু কোরআনের দিকে তাকিয়ে আছে, কোরআনকে মহব্বত করে ভালোবাসে, কোরআনে কি রয়েছে হাত বোলায় আর তাকিয়ে দেখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কোরআনকে সে পড়তে পারে না ঠিক, কিন্তু চেষ্টা করে পড়ার জন্য এবং চোখ বোলায়। বলা হয়েছে যত সময় সে চোখ বোলায় এবং দেখতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিতেই থাকে। সকলে বলে সুবহানাল্লাহ।
এই কোরআন হলো এমন একটি গ্রন্থ, এই কোরআন হলো এমন একটি দামি কিতাব, যেই কিতাব হলো মানব জাতির জন্য গাইডলাইন। দুনিয়ার জমিনে মানব জাতি কোন পথে চলবে, কোন পথ তারা বেছে নেবে, এই সঠিক পথ বেছে নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গাইডলাইন হিসেবে আল্লাহ আল কোরআন দান করেছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ফিহি আয়াতুম বাইনাতুম মাকাম ইব্রাহিম, ফিহি আয়াতুম বাইনাতুম। আল্লাহ বলেন সেখানে রয়েছে সুস্পষ্ট নিদর্শন সমূহ। এই বাইতুল্লাহর কাছে, এই কাবা শরীফের কাছে সেখানে রয়েছে সুস্পষ্ট নিদর্শন সমূহ। এই নিদর্শন সমূহ কি? এক নম্বর আল্লাহ আলোচনা করছেন মাকাম ইব্রাহিম, সেখানে রয়েছে মাকামে ইব্রাহিম। এই মাকামে ইব্রাহিম অর্থ কি আমরা অনেকেই জানি না। মাকামে ইব্রাহিমের অর্থ হলো আল্লাহর আল্লাহর একজন রসুল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। মাকামে ইব্রাহিম, মাকাম মানে হলো স্থান, ইব্রাহিম মানে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যে স্থানে দাঁড়িয়েছিলেন ওই স্থানকে বলা হয় মাকামে ইব্রাহিম। সকলে বলি সুবহানাল্লাহ। আমাদের হাজী সাহেব যারা গিয়েছেন হজ করতে, তারা সেখানে দেখেছেন এই মাকামে ইব্রাহিমটা এখনো সেখানে রয়েছে। এই মাকামে ইব্রাহিম হলো এমন একটি জায়গা যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইলকে নিয়ে এই কাবা ঘর নির্মাণ করেছিলেন, এই বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন। হাদিসের ভিতরে এসেছে, তাফসীরের ভিতরে এসেছে, আল্লাহর রসুল সব আল্লাহর রসুল এই প্রিয় হাবিব, আল্লাহর রসুল এই ইব্রাহিম নবী যখন তিনি এই মাকামে ইব্রাহিমের উপরে পা রাখতেন, পা রাখার সঙ্গে সঙ্গে ওই পাথরটা যতদূর উঁচু তার যার প্রয়োজন চাইতো, মনে চাইতো যে আমি অতদূর উপরে উঠব, সঙ্গে সঙ্গে ওই পাথরটা উঁচু হয়ে যেত। সকলে বলি সুবহানাল্লাহ। তাফসীরের ভিতরে এসেছে এই মাকামে ইব্রাহিম, এই পাথরটা হলো জান্নাতি পাথর। সকলে বলি সুবহানাল্লাহ। জান্নাত থেকে আল্লাহ পাঠিয়েছেন ইব্রাহিম নবীর জন্য। তখনকার দিনে তো এখন প্রযুক্তিতে বিভিন্ন জিনিস পাওয়া যায় উপরে ওঠার জন্য, তখনকার দিনে আর এত কিছু ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাকামে ইব্রাহিম এই পাথরটা আল্লাহ পাঠিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলে ইসমাইলকে নিয়ে ধারাবাহিকভাবে নিচের থেকে পাথর উঠায় উঠায় সুন্দর করে বাদ দিয়ে কাবা ঘরে বাইতুল্লাহ নির্মাণ করলেন। এই মাকামে ইব্রাহিমে যখন পা রাখতেন সঙ্গে সঙ্গে পাথরটা উঁচু হয়ে যেত এবং ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দরভাবে এই কাবা ঘর নির্মাণের কাজ সম্পন্ন করতেন। সকলে বলে সুবহানাল্লাহ।
এই ধারাবাহিকতায় এই মাকামে ইব্রাহিম আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন যে সেখানে সুস্পষ্ট কিছু নিদর্শন রয়েছে। এই নিদর্শনের ভিতরে এক নম্বর রয়েছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম সেখানে রয়েছে। ওয়ামান দাখালাহু কানা আমিনান। এরপর আল্লাহ জানিয়ে দিচ্ছেন কোন বান্দা বান্দি যদি সেখানে যায় এবং সেখানে যদি যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিরাপদ করে দেবেন, তাদের জীবনের গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দেবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এরপরের আয়াতে আল্লাহ ধারাবাহিকভাবে জানিয়ে দিচ্ছেন কোন ব্যক্তি সমর্থবান মানুষের জন্য, সমর্থবান মানুষের উপরে আল্লাহর জন্য এই বাইতুল্লাহর হজ করা হলো ফরজ। এই বাইতুল্লাহর হজ করা কি ফরজ? আমরা অনেকেই এই হজ সম্পর্কে গাফেল, অনেকের উপরে হজ ফরজ হয়ে যায় কিন্তু অনেকেই পালন করে না। ইসলামের মূল স্তম্ভ হলো পাঁচটি। কয়টি? পাঁচটি স্তম্ভ। এই পাঁচটি স্তম্ভের ভিতরে একটি হলো বাইতুল্লাহর হজ। এই হজের নিয়াত করবো আমরা যারা টাকা পয়সা অর্থ সম্পদের অনেক টাকা পয়সার মালিক। বলা হয়েছে হজ কাদের উপরে ফরজ? যারা বাইতুল্লাহ এই কাবা শরীফ মক্কা মদিনায় যাওয়ার জন্য তার খরচ রয়েছে, টাকা পয়সা রয়েছে, এমন টাকা পয়সা রয়েছে যে সেখানে যে আবার ফিরে আসতে পারবে এবং এই যে কয়দিন তিনি সফর করবেন এই সফর করা অবস্থায় নিজের বাসা বাড়িতে নিজের স্ত্রী বাল বাচ্চা যারা থাকবে তাদের ভরণ পোষণ খাওয়া দাওয়া ইত্যাদি এই ব্যবস্থা যেন করে যেতে পারে, এরকম খরচ যদি কোনো ব্যক্তির উপরে থাকে তাহলে তার জন্য বাইতুল্লাহ এই আল্লাহর ঘর তওয়াফ করা এবং হজ করা তার জন্য হলো ফরজ। এই জন্য আমরা নিয়াত করব। অনেকে আছে অনেক টাকা পয়সার মালিক কিন্তু আমরা হজ করতে চাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রতিটি আমল হলো তার নিয়াতের উপরে ভরসা করবে। কিসের উপরে? নিয়াত। নিয়াত যদি সঠিক থাকে তাহলে তার জন্য সব কিছু সম্ভব। আজ আমাদের প্রত্যেকটা আমলের ক্ষেত্রে নিয়াতের গড়বড়, কথা ঠিক কিনা? আজ আমরা সালাত আদায় করতে আসি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, অনেকেই আমরা আসি না, অনেকে আসি মানুষ দেখানোর জন্য, অনেকে আসে বিভিন্ন ধান্দার জন্য। এই জন্য আমরা সালাত রেগুলার পড়ছি, কিন্তু এই সালাত আল্লাহর দরবারে হয়তো পৌঁছাচ্ছে না, কথা ঠিক কিনা? অতএব সালাত আদায় করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ কোরআনের অপর আয়াতে জানিয়ে দিচ্ছেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন নিশ্চয়ই ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, নিশ্চয়ই আমার জীবন, ওয়া মামাতি, নিশ্চয়ই আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু মহান প্রভু আল্লাহর জন্য। সকলে বলুন সুবহানাল্লাহ। মুমিন সম্প্রদায়ের একমাত্র উদ্দেশ্য থাকবে তো আল্লাহ। আল্লাহ ছাড়া ভিন্ন কোনো উদ্দেশ্য মুমিন করতে পারে না। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন যে সেখানে রয়েছে মাকামে ইব্রাহিম, আর যে তার ভিতরে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে। আর এরপরে আল্লাহ জানিয়ে দিচ্ছেন যাদের সক্ষম রয়েছে, সামর্থ্যবান পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে হজ করা হলো ফরজ, যদি তাদের উপরে সামর্থ্য থাকে। এই জন্য আমাদের ইখলাস নিয়াত রাখতে হবে যেন জীবনে একবার পারলেও হজ করতে আমরা পারি। হজ করার নিয়াত করবো, জীবনে একবার পারলেও যেন আমরা হজ করতে পারি, এরকম নিয়াত রাখবো। এরপর আল্লাহ জানিয়ে দিচ্ছেন ওয়ামান কাফারা, আর যে ব্যক্তি কুফরি করবে, এই হজ করাকে যে ব্যক্তি অস্বীকার করবে, এই হজ যে ব্যক্তি বিশ্বাস করবে না, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষ। আল্লাহর এই সৃষ্টিকুলের কোনো প্রয়োজন নাই। এই কথার অর্থ হলো এটাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসে বলছেন যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দুনিয়ার শুরুর লগ্ন থেকে শুরু করে নিয়ে এই কিয়ামতের আগ পর্যন্ত সারা দুনিয়ার মানুষ সবাই যদি মুমিন হয়ে যায়, আল্লাহর ভান্ডারে এক ইঞ্চিও বাড়বে না। আরেক হাদিসের ভিতরে আল্লাহ রসুল আরও বলেন যে দুনিয়ার ভিতরে ওই দুনিয়ার শুরু লগ্ন থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়ার সমস্ত মানুষ যদি খারাপ হয়ে যায়, আমি আল্লাহর হুকুম না মানে, তাহলে আমি আল্লাহর এই ভান্ডার থেকে এক ইঞ্চিও কমে যাবে না। এর অর্থ হলো এটাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দা বান্দির মহতাজ না, বরং বান্দা বান্দি হলো আল্লাহর মহতাজ। কথা ঠিক কিনা? বান্দা বান্দি হলো আল্লাহর প্রয়োজন, কিন্তু এই আল্লাহর বান্দা বান্দির কোনো প্রয়োজন নাই। তিনি সমস্ত প্রয়োজন থেকে হলো অমুখাপেক্ষ, তিনি সমস্ত হাজাত তার কাছে মজুদ। যখন কোনো কিছুর ইচ্ছা করেন কুন ফায়াকুন, সাথে সাথে সেটা হয়ে যায়। অতএব আল্লাহ হলো একমাত্র প্রভু। এই আয়াত দ্বারা আল্লাহ এটাই বোঝাতে যাচ্ছেন যে দুনিয়ার জীবনে চলা অবস্থায় হে মানব সম্প্রদায়, তোমরা যদি ভালো কাজ করো এই ভালো কাজ তোমারই থাকবে, আর যদি খারাপ কাজ করো এই খারাপ কাজ তোমারই থাকবে। অতএব ওই হাসরের ময়দানে ওই কবরের ভিতরে ভালো মন্দ দেখেই বিচার করা হবে। যে ব্যক্তি নেক আমল করবে, সৎ আমল করবে, তার জন্য ওই কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। সকলে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি নেক আমল করবে, আল্লাহর সন্তুষ্ট দুনিয়ার জমিনে অর্জন করবে, তার জন্য ওই হাকেরা আখেরাত ওই হাসরের ময়দান খুব সহজ হয়ে যাবে, পুলসিরাতের রাস্তা বিজলি আকারে পার হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর হুকুম মানবে না, আল্লাহর রসুলের সুন্নত তরিকা মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করবে না, সেই ব্যক্তির কবরের জীবনেও ভোগান্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কবরের ভিতরে যাদের কবরে আযাব দেওয়া হবে, এই কবরকে এমনভাবে চাপ দেওয়া হবে এক পাঁজরের হাড় ভেঙে আরেক পাঁজরের ভিতরে ঢুকে যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ। এমন কঠিনভাবে কবরে আযাব দেওয়া হবে, বিভিন্ন প্রকার সাপ এসে দংশন করতে থাকবে। অতএব এই কঠিন কবরের ভিতরে যাওয়ার আগে দুনিয়ার জমিন থেকে যদি আপনি আমি নেক আমল সঞ্চয় করে বেশি বেশি নফল ইবাদত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত করে যদি আপনি আমি কবরে যেতে পারি, তাহলে এই কবর আপনার আমার জন্য হয়ে যাবে চিরসুখময় জান্নাত। সকলে বলি সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসছে, যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে যদি নেক সৎ হয়, প্রশ্নের উত্তর যদি সঠিক দিতে পারে, তাহলে এই কবরে আল্লাহর হুকুমের পক্ষ থেকে ফেরেশতারা জান্নাতের বিছানা বিছিয়ে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। জান্নাতের পোশাক তাকে পরিয়ে দেন, জান্নাতের সাথে আর ওই কবরের সাথে আল্লাহ যোগাযোগ করিয়ে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। অতএব অনেক বড় চাওয়া পাওয়া, অনেক বড় চাওয়ার হলো ওই কবর। ওই কবর হলো খুবই নিকৃষ্ট একটি জায়গা। যে ব্যক্তির আমল ভালো হবে তার জন্য ওই কবর হয়ে যাবে জান্নাতের বাগান। আর যে ব্যক্তির আমল ভালো হবে, যে ব্যক্তির আমল ভালো হবে তার জন্য কবর হয়ে যাবে জান্নাতের বাগান। আর যে ব্যক্তির আমল খারাপ হবে তার জন্য কবর হয়ে যাবে জাহান্নামের টুকরা। সকলে বলে নাউজুবিল্লাহ। অতএব ওই কবরে যাওয়ার আগে নেক আমল সঞ্চয় করা চাই।